ঠিক আছে,
হুম, জি জি।
এই আংটিটা আপনি একটু ভালো করে দেখে নেন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই যে আপনার পান্না রেডি হয়ে গেছে বাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর পাশাপাশি এই যে ইয়েলো সাফায়ার মানে পোখরাজ, এই যে বাবা ফ্রি সাইজ করে দিয়েছি, ঠিক আছে
আচ্ছা, জি জি জি।
বাবা? দেখা যাচ্ছে?
হ্যাঁ, আপনাকে দেখা যাচ্ছে।
আচ্ছা, ক্যামেরার সামনে দাওনি বাবা, দেখা যাচ্ছে এবার?
হ্যাঁ, হ্যাঁ, এখন দেখা যাচ্ছে, হ্যাঁ জি, এখন দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। পোল্যান্ডে কোন জায়গায় যাবে এটা বাবা? পোল্যান্ডে কোন জায়গায় যাবে?
এটা হচ্ছে সেলসা,
জি,
সেলসা, সেলসা কালিন্সকি উল্লু সেদে।
ওকে ওকে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বাবা,
ওকে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের এক বাবার কাছে পোল্যান্ডে আমাদের এই দুটো আংটি আমরা আজকে ডেলিভারি দিব কুরিয়ার সার্ভিসে।